নামটা বলে আপনি বলেন।
যে আমরা এখানে আজকে স্বরাষ্ট্র আজকে আমরা আইন উপদেষ্টার কাছে এসেছি ধর্ষণ বিরোধী মঞ্চের পক্ষ থেকে। আপনারা জানেন গত নয় মার্চ রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচটি নারী হল থেকে হাজার হাজার মেয়ে নেমে এসেছিলেন সারা দেশে চলমান নারীর প্রতি ধর্ষণ এবং সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে, এবং তারই প্রেক্ষিতে সেখানে ধর্ষণ বিরোধী মঞ্চের ঘোষণা হয় এবং সেই মঞ্চ থেকে পরবর্তীতে আমরা একটি মশাল মিছিল করি এবং সেই মশাল মিছিল থেকে আমরা রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে পাঁচটি দাবি আমরা উত্থাপন করি। সেই দাবিটিতে সেই দাবিটি আজকে আমরা ফর্মালভাবে আইন উপদেষ্টার কাছে প্রদান স্মারকলিপি আকারে প্রদান করতে এসেছিলাম। এবং আমাদের এই মূলত পাঁচটি দাবির মধ্যে মূলত ছিল প্রথমত আসিয়ার হত্যাকাণ্ড, আসিয়ার ধর্ষণ এবং হত্যা চেষ্টার যে মামলাটি আছে, যে কেসটি আছে, সেটিকে সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখতে হবে এবং যেন এক মাসের মধ্যে সেটা বিচারিক প্রক্রিয়াটির কাজ যেন অন্তত শেষ হয়। এবং আমরা আশা করছি আমাদের পক্ষ থেকে এটা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করা হবে, যাতে এটা সারা বাংলাদেশের সামনে একটা দৃষ্টান্ত হয়ে থাকে, বাংলাদেশ একটা ইতিহাসের মাইলফলক হয়ে থাকে, যেন আর কোনো ধর্ষক বা নিপীড়ক এহেন নিকৃষ্ট কাজ করার আগে এই কথাটা, এই দৃষ্টান্তের কথা একবার ভাবে। আর দ্বিতীয়ত আমরা যেটা বলেছি, আমরা বলেছি একটা স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করতে হবে, যেটি স্পেসিফিক্যালি ধর্ষণ রিলেটেড একটা স্পেশাল ধর্ষণ বিরোধী স্পেশাল ট্রাইব্যুনাল হবে, যেখানে এই ধর্ষণের মামলাগুলোকে তদন্ত করা হবে এবং বিচার করা হবে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে। এবং একই সাথে আমরা এই স্মারকলিপিতে উল্লেখ করেছি পূর্ববর্তী সময়ে যে ক্ষমতাসীন যে ব্যক্তিদের কারণে, ব্যক্তিদের দ্বারা যে ধর্ষণগুলো সংঘটিত হয়েছে, তারা আইনি ফাঁকফোকরের ভিতর দিয়ে তারা হচ্ছে সেখান থেকে বের হয়ে গিয়েছে এবং তাদেরকে হচ্ছে সরকার বিচারের আওতায় নিয়ে আসে নাই। আমরা মনে করি এই স্পেশাল ট্রাইব্যুনাল একই সাথে সেই পুরোনো মামলাগুলোকে পুনরায় তদন্ত চালু করবে এবং তদন্ত প্রক্রিয়া চালু করবে এবং সেগুলো বিচার কার্য করবে। আমরা বিশেষ করে এখানে সোহাগী জাহান তনু এবং মুনিয়ার কেসের কথা বলেছি এবং একই সাথে র্যাব কর্মকর্তা কর্তৃক যে হেফাজতে থাকা যে নারীকে রোজা ভাঙিয়ে ধর্ষণ করার যে ঘটনাটা ঘটেছে, এই এই ঘটনাটির কথাও আমরা উল্লেখ করেছি। আমরা বলেছি ক্ষমতা কাঠামোর সাথে রিলেটেড প্রত্যেকটা মানুষের বিচার রাষ্ট্রপক্ষ থেকে নিশ্চিত করতে হবে। এবং তৃতীয়ত আমরা বলেছি এই সারা দেশে নারী যে নিরাপত্তাহীনতায় ভুগছে সেই বিষয়ে ব্যর্থতার দায় স্বীকার করে রাষ্ট্রকে জবাবদিহিতা করতে হবে। আমরা বিশেষ করে আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং মহিলা এবং শিশু বিষয় উপদেষ্টার কথা বলেছি আমরা। এবং আমরা যেটা বলেছি প্রত্যেক সারা দেশে, চার নম্বরে যেটা বলেছি, সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান এবং কর্মক্ষেত্রগুলোতে নারী এবং শিশু নিপীড়ন বিরোধী সেল কার্যকর করতে হবে, যাতে দেশের যে কোনো প্রান্তে এই ধরনের হেন নিকৃষ্ট ঘটনাগুলো ঘটলে যেন সরাসরি সেটিকে তৎক্ষণাৎ এটিকে বিচারিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসা যায়।
আপনারা যেহেতু আমাদের কাছে আসছে আপা, আপনারা যেটা বললেন যে তিন উপদেষ্টার দায় নিয়ে, এটা নিয়ে কথা বলছেন, তখন উনি কি বলছেন? আর বিচারের এক মাসে এটা নিয়ে কি বলছেন একটু সেটা যদি বলেন।
আইন উপদেষ্টা দুঃখ প্রকাশ করেছেন কিনা?
যে বিচারের, আমি একটু শেষ করি, লাস্ট আমাদের আরেকটা দাবির কথা যেটা ছিল সেটা হচ্ছে আমাদের দেশে ধর্ষণ রিলেটেড যে আইনগুলো আছে সেগুলো অনেক ক্ষেত্রেই হচ্ছে আইনি পরিভাষায় অস্পষ্টতা আছে এবং ভেগনেস আছে, যেগুলোকে সংজ্ঞানে ভুল আছে, এই জিনিসগুলোকে ব্যবহার করে ধর্ষকরা সেখান থেকে ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়। আমরা আমরা বলেছি যেন এই আইনগুলো রিফরমেশন করা হয় যথাযথ যথাযথ।